Welcome to new family ব্লগে আপনাদের আরও একবার স্বাগত। আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকের ভিডিওটি সকাল থেকে শুরু করলাম। আজকে সকালে একটু ঘুম থেকে উঠতে দেরি হয়েছে, সেজন্য গোলা পিঠা করে নিচ্ছি। এই গোলা পিঠা খেতে কিন্তু খারাপ লাগে না, ভালোই লাগে। রুটির চেয়ে কোনো অংশে কম না। এটা একটু তেল দিয়ে ভাজলে পরাটার মতোই লাগে। এই গোলা পিঠাটা আমি একটু তেল দিয়ে লাল লাল করে ভেজে নেই পরাটার মতো। আমিও পছন্দ করি, না হলে বাবাও পছন্দ করে, না হলেও খায়। মাঝে মাঝে এই গোলা পিঠা আমি বানাই সকালের নাস্তায়। সময়ও বেঁচে যায়, খুব তাড়াতাড়ি হয় আর খেতেও তো ভালোই লাগে। রুটি ভাজতে যতটা না সময় লাগে এই গোলা পিঠা তার চাইতে কম সময়ে ভাজা হয়। অনেক আপুই আছে রুটি গোল করতে পারে না, তারা কিন্তু এই গোলা রুটি বানিয়ে খেতে পারেন। এটা রুটির চেয়ে কম না। সবাই তো আর সব কিছু পারে না। নোয়াখালীতে নাহলের বাবার একজন খুব পরিচিত এক ভাই আছে, ওনার বাবা বাড়িতে সব কিছুই একটু একটু করে লাগায়। তো মিষ্টি কুমড়া লাগিয়েছিল, তো বড় একটা মিষ্টি কুমড়া দিয়েছে বাসায় খাওয়ার জন্য। তো সেই মিষ্টি কুমড়াটাই কেটে নিচ্ছি। এই মিষ্টি কুমড়া খেতে আমাদের অনেক দিন লাগবে, তো কেটে কেটে ফ্রিজে রেখে দেব আর কিছু রান্না করব। তো আজকে মিষ্টি কুমড়া ভাজি করব। মিষ্টি কুমড়াটা অনেক ভালো ছিল। ওনারা বিক্রি করার জন্য লাগায় না, সব বাড়িতে খাওয়ার জন্য লাগায়। বাড়ির জিনিসের আসলে স্বাদই আলাদা। একদিন গরুর মাংসের সঙ্গে ঝোল করে খেয়েছি, আর আজকে ভাবলাম যে ভাজি করে খাই। এক রেসিপি তো আর প্রতিদিন ভালো লাগে না। অফ ক্যামেরায় নাস্তা করে নিয়েছি, না হলে বাবা অফিসে চলে গিয়েছে। আর মিষ্টি কুমড়াটা কেটে আমি ধুয়ে রেডি করে নিচ্ছি। আমি প্রতিদিনই রান্নার আগে সব কিছু রেডি করে নেই, তারপর রান্না করি। এইভাবে রান্না করলে রান্নাটা খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর মুগ ডাল এনেছিলাম, সেগুলো ভেজে রাখা হয়নি, তাই সেগুলো মুগ ডালগুলো ভেজে নিচ্ছি। ভেজে নিয়ে বয়ামে তুলে রাখছি। এদিকে পোলায়ের চাল শেষ হয়ে গেছে। এটা হচ্ছে দিনাজপুরের স্পেশাল চাল। আমরা মাঝে মাঝেই খিচুড়ি খাই, খিচুড়ি অনেক পছন্দ করি, তো সেই জন্য পোলায়ের চালের প্যাকেটটা কেটে বয়ামে তুলে রাখছি।
যখন খিচুড়ি রান্না করার ইচ্ছে হবে তখন খিচুড়ি রান্না করে নেব। এইদিকে তেলের জারে দেখি তেলও শেষ হয়ে গেছে, সেজন্য তেলটাও রিফিল করে নিচ্ছি। আমি রান্নার আগে টুকিটাকি যেসব কাজ বাকি থাকে সব কিছু করে নেই রান্নার সময়, যাতে কোনো প্রকার ঝামেলা না হয়। আমি রান্নার আগে সব কিছু চেক করে নেই, কোনটা ফাঁকা হয়েছে সেটা রান্নার আগে রিফিল করে নেই, রান্নার সময় যাতে কোনো ঝামেলা না হয় সেই জন্য। সব রেডি করে নিয়ে রান্না করতে আমার অনেক ভালো লাগে, তখন একটুও ঝামেলা মনে হয় না। যদি রান্নার সময় দেখি যে এই জিনিসটা নেই তখন আমার অনেক বিরক্ত লাগে, মনে হয় যে অনেক দেরি হয়ে যাচ্ছে। সব কাটাকুটো করে রেডি, রান্নার জন্য সব রেডি করে নিয়ে এই রুমে চলে আসলাম। রুমটা একটু মোছার জন্য। এই রুম আপনাদেরকে ভিডিওর মধ্যে একদিনও দেখানো হয়নি। এটা হচ্ছে গেস্ট রুম, কোনো আত্মীয় স্বজন আসলে এই রুমে থাকে। তো ভাবলাম খাটটা অনেক ধুলা পড়েছে, একটু মুছে নেই। এই রুমটা অবশ্য বেশি মোছামুছি করা হয় না, খুব কম। এই রুমে অবশ্য ধুলা কম আসে, এই রুমের সাথে কোনো বেলকুনি নেই তো সেই জন্য। আর আমাদের বেডরুমে সাধারণত বেশি ধুলা আসে, তো ওয়ারড্রোবটা ভালো করে মুছে নিচ্ছি। এই রুমে যেসব ফার্নিচার আছে খুব কম মুছলেও চলে। এই রুমে একদম ধুলা নাই বললেই চলে, খুব কম, মাঝে মাঝে একটু করে মুছে নিলেই হয়। আর এই রুমে শুধু নাহল পড়াশোনা করে, সন্ধ্যার সময় ওকে নিয়ে একটু পড়াশোনা করাই। আমি ভয়েস দেই, যেহেতু ওই রুম রোডের পাশে অনেক সাউন্ড আসে।
এই ড্রেসিং টেবিলটা দেখছেন, এটা আমার বিয়ের আগের ড্রেসিং টেবিল। যখন আমার বিয়ে হয়নি, নাহলের বাবা ব্যাচেলার ছিল, তখন এই ড্রেসিং টেবিলটা কিনেছিল। তবে ড্রেসিং টেবিলটা অনেক ভালো, অনেক দিন হয়েছে কিন্তু তারপরেও কোনো কিছু হয়নি, একদম নতুনের মতোই আছে। আর ড্রেসিং টেবিলের দরজাটা না হল ভেঙে ফেলেছে। ছোট বাচ্চা থাকলে যা হয়, আসলে জিনিস ঠিক থাকে না। আর ভিডিওর এ পর্যন্ত যদি আপনারা সাথেই থেকে থাকেন তাহলে প্লিজ একটা লাইক দিবেন। আর ভিডিওর কোনো অংশ যদি আপনাদের একটু ভালো লাগে তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর এই কাজটি যদি আপনি অলরেডি করে থেকে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ফার্নিচার সব মোছামুছি করে রান্না করতে চলে আসলাম। আমি প্রতিদিনই রান্নার আগে এই কাজটা করি, সব ফার্নিচার মুছে নিয়ে রুম ঝাড় দিয়ে সব পরিষ্কার পরিচ্ছন্ন করে রান্না করতে চলে আসি। রুম সব কিছু গুছিয়ে নিয়ে পরিষ্কার না করে যদি রান্না করতে চলে আসি তাহলে আমার কাছে কেন জানি মনে হয় রুম সব কিছু এলোমেলো হয়ে আছে, এত কাজ কিভাবে করব। শিং মাছ দিয়ে আলু ঝোল করব আর মিষ্টি কুমড়া ভাজি করব, কারণ আমরা শুধু দুইজন মানুষ, বেশি আইটেম রান্না করলে নষ্ট হবে। শুধু দুপুরে আর রাতে একটু খাই, সেজন্য কম কমই রান্না করি। আসলে কোনো জিনিস নষ্ট করতে আমার ভালো লাগে না। আমি যেরকম রান্না করি আপনাদেরকে সেই রকমই দেখাই। আর দুপুরে খাওয়া দাওয়া করে সন্ধেবেলা নুডলস রান্না করছি। গ্যাসের চুলাটা নষ্ট হয়ে গেছে, না হলে বাবা গ্যাসের চুলাটা ভালো করার জন্য নিয়ে গিয়েছে। তো আমি মিনি রাইস কুকারটাতে নুডলস রান্না করে নিচ্ছি। আজকে একটু নুডলসের ঝোল ঝোল রান্না করব, বেশি ঝোল রাখবো না, না হলে আবার নুডলসের ঝোল খেতে পছন্দ করে না, ও খেতে চায় না, সেজন্য হালকা একটু শুধু ভেজা ভেজা রাখবো, এইভাবেই রান্না করব। আমার আবার নুডলসের ঝোল খেতে অনেক ভালো লাগে, নুডলসের স্যুপ রান্না আমার অনেক পছন্দ। তো কি আর করার, দুইজনের জন্য তো আলাদা আলাদা করে রান্না করা যায় না, সেই জন্য একটু সামান্য ভেজা ভেজা রান্না করে নিলাম। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।